রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। Ditipriya sadamata jibon নতুন একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত জানাই। দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে মেয়েকে স্কুল পাঠিয়ে দিয়েছি। তারপর রোজকার ঝাড় দেওয়া, ঘর মোছা, মুছে ছাদে চলে এসেছি। একটু গাছে জল দেবো, তাই ওদেরকে জল দেবো, ওদের জল স্নানের জল ওদের দিতে এসেছি। আর ওই যে কালকে জামা কাপড়গুলো যেগুলো আজ শুকনো ছিল সেগুলো দিয়ে নেড়ে দিলাম। সকাল থেকে উঠে সারাদিন কাজ, সারাদিন কাজের চালাই, ভিডিওটা এডিট করতে পারি না। রাত্রিবেলা ওই দশটা এগারোটার থেকে বসে ভিডিও এডিট করতে, নতুন নতুন তো এখন এডিট করতে প্রায় দুই তিন ঘন্টা লাগে, ভয়েস দিতে তো অনেকটা সময় লাগে।
আমি ছাদে রয়েছি, ও চলে এসেছে। দেখো আর আমার মুখ চেপে দিচ্ছে, ঠিক আছে?
কালকে আমি ভিডিওটা ভয়েস দিয়েছি, দিয়ে তখন একটা বাজে, একটা কুড়ি টুড়ি বাজে হয়তো রাত।
আমি এই ঘরটা এখন ঝাড় দিয়ে আরও দেবো না, এই পরে ঝাড় দিয়ে দেবো। এই দেখো কাঁধে উঠে হচ্ছে, কী করবো?
তারপরে আমি কনভার্টিংয়ে বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে খানিকক্ষণ পরে দেখি হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে।
হ্যাঁ, পরীক্ষা কেমন হয়েছে? এবার সবাইকে হাই বলো, গুড মর্নিং বলো, বলো তোমরা ভালো আছো, বলো তোমরা, বলো তোমরা।
হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে আমি থাম্বনেলটা তৈরি করার জন্য ফোনটা ইয়ে ইয়ে করছি। তখন আমি মনে করলাম যখন কনভার্টিং হয়ে গেছে তখন গ্যালারির থেকে ফোন সেই ফটোগুলো ডিলিট করে দিই। এই বলে ডিলিট করতে গেছি, ডিলিট করেছি, তারপরে দেখি কি ওইগুলো আর নেই। কেমন রাগ হয়, কেমন কষ্ট লাগছিলো, একটা ভিডিও দিতে পারলাম না। আবার তো ভয়েসটা দিতে অনেক সময় লাগে। যাক, কথা বলতে বলতে তোমাদের সাথে অনেক কথা। মেয়ে দেখো স্কুল থেকে চলে এসেছিলো ছাদে, আমি ছাদে রয়েছি বলে ছাদে চলে গেছে। তারপরে আমলকিগুলো দেখলে না, আমাদের বাড়িতে যে বাচ্চাটা থাকে ওর দাদু সবজির ব্যবসা করে তো আমলকি। আমি যেহেতু মেয়েটাকে চান টান করাই, খাওয়াই টাওয়াই সব কিছু রাখি, তাই জন্য দিয়েছে ভালোবেসে। আমি ওগুলো কী করে কেটে রোদ্রে দিয়ে শুকিয়ে রাখছি, ও সারা বছর ধরে টুকটুক করে খাবো। আগেই কটা দিয়েছি, আগের বছরের কটা রয়েছে, এবছর তাই জন্য আর বেশি কিনিনি। দেখো জানলাগুলো পরিষ্কার করছি, জানলাগুলো না এত নোংরা হয়, মানে গ্রিল তো লোহার গ্রিল, এই যে বিছানা ঝাড়ি, এই ধুলো ভর্তি হয়ে যায়। তা দুদিন অন্তর না মুছলে না কেমন জানি সবুজ রং করা তো আর সাদা হয়ে থাকে, তাই জন্য মুছতে আজকে একটু টাইম পেয়েছি। আজকে আমাদের রান্না বান্না নেই, ওই কালকের ভিডিওটা ছিল, ওই হরিসেবা হয়েছিল দিদার বাড়িতে, ওই দিদাদের বাড়ি খাটাখাটনি করা হয়েছে তো, তাই দিদারা আজকে খাওয়াবে। তাই আমাদের বাড়ির পাশেই উনুন কাটা, আমাদের বাড়িতেই খাওয়া দাওয়া হবে, আর তো নেই। তাই জন্য আমি ভাবছি যে এগুলো একটু পরিষ্কার করে নিই। অনেকদিন থেকে ভাবছি পরিষ্কার করবো পরিষ্কার করবো, তা পরিষ্কার করে নিচ্ছি। তো বন্ধুরা সাথে থেকো, পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা না পেলে না আমি কিছুতেই সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। প্লিজ প্লিজ আমাকে একটু হেল্প করো তোমরা সামনের দিকে এগিয়ে যেতে, যাতে আমি সবার মতো সামনের দিকে এগিয়ে যেতে পারি। আমি অনেক দিন তো দুই একদিন পর পর ভিডিও দিচ্ছি, কন্টিনিউ দিতে পারছি না।
আমাদের এখানে খুব নেটওয়ার্কের প্রবলেম। আমার ফোনটা এয়ারটেলের ছিল, আমি চেঞ্জ করে জিও করেছি, তাও না নেটওয়ার্কের। ঘরে তো আমি কিছুতেই নেট পাই না, আমাকে সবসময় যেতে গেলে ছাদে যেতে ছাদে যেতে হয়, কিন্তু সবসময় তো রাত্রেবেলা সকালবেলা এই ভয়েস টয়েস দেওয়ার জন্য ছাদে যেতে পারি না। ছাদে তো সকাল দুপুর দুপুর যাওয়া যায়, কিন্তু রাতের বেলা তো যাওয়া যায় না। আমি তো বেশিরভাগই এডিটিং ভয়েস রাতেই দিই, নয়তো আমার মেয়ে জ্বালাতন করে। দেখো ওকে বসিয়েছি জামা প্যান্ট ছাড়িয়ে খেতে খেতে দেবো, ও তো দুষ্টু করছে, এখন ছুরি নিয়ে হাতে একটা বসেছে। খাওয়া নিয়ে যা জ্বালায় না আজকালকার বাচ্চারা, না সব কটা বাচ্চা খাওয়া নিয়ে জ্বালাবে। দেখো তারপর চলে এসেছি সকালবেলা জামা টামা চেঞ্জ করে, বাসি কাজ ছিল তো বাসি কাজগুলো করে জামা চেঞ্জ করে রুটি করতে এসেছি। চা বানাবো, দুধ জ্বালাবো ওর, আর রুটি করব। অল্প একটু আটা ছিল যে বলতে তোমার শীতকালে ওরা রুটি খায়। আমার খুব একটা চায়ের নেশা নেই, কিন্তু শীতকালে একটু চা খাই। চার মধ্যে যদি আদা গোলমরিচ আর একটু তেজপাতা দিয়ে চা করি না, তখন আমার খেতে খুব ভালো লাগে। যাই হোক চা ঢালছি, ওখানে অনেকে আছে, দিদি শাশুড়ি, দাদা শ্বশুর, শাশুড়ি, সবার জন্য। আর ওই কাপটায়, ছোটো কাপটায় আমি একটু নেবো, অল্প একটু চা খাই। চা দিয়ে যাব মেয়েকে খাওয়াতে, মেয়েকে খাইয়ে তারপরে যাব রুটি বানাতে। রুটি বানানো হয়ে গেলে মেজে ঘষে স্নান করে নেব। দেখো মেয়েকে হাতে ওই আটা আগের দিন ফেরিওয়ালার কাছ থেকে ওই আলু সেদ্ধ মাখার ওটা কিনেছি, ওটা দিয়ে ওই টেবিলটাকে এরকম ঘষছে, টেবিলটা দাগ হয়ে গেছে। তা আমি ওকে ওর কাছ থেকে নিয়ে ওটা নিয়ে নিলাম। ও রাগ করে ঘরে চলে যাচ্ছে। দেখো একটু বকা যাবে না, কেন ওটা করেছিস? হ্যাঁ আবার চলে এসেছে। আর বনু এসেছে না, বনু ঠাম্মা নিতে দিতে এসেছে, ওরা স্কুলে নিয়ে যাবে। এবার ও বলছে ওর সঙ্গে স্কুলে যাবে। ওর সাথে গরম দুধ দিয়ে ফেলেছে, এমন যে গিলে ফেল, বলছে গরম গরম, বলছে গরম গিলে ফেল, গিলে ফেলছে। এবার বনু এসেছে, বনুকে জিজ্ঞেস করলাম তুই কিছু খাবি, দিদি খাচ্ছে। তো বলছে না, বাড়ির থেকে চা বিস্কুট খেয়ে এসেছে, আর খাবে না। এসে স্কুল থেকে আসলে পরে স্নান করিয়ে দেবো। স্কুল থেকে তো খিচুড়ি ডিম দেয়, সেইটা খাবে। বললো একটু জল খাবো কাকি। আর মেয়েকে দেখো গুছিয়ে দিচ্ছি, স্কুলে নিয়ে যাবে। ওর ঠাম্মা বাইরে দাঁড়িয়ে রয়েছে। আমি বলছি যা বাড়ি থেকে দুষ্টু করার থেকে স্কুলে গিয়ে যা পারিস লিখিস। ও লেখা, ও বলে লজ্জা করে আমার আন্টিদের কাছে যেতে। আগে ছোটোবেলায় যেত রোজ দিন, আমাদের কোনোদিন স্কুল বন্ধ দিতাম না, কিন্তু এখন বলে লজ্জা করে, যেহেতু বনু যায় সেহেতু যাই। দেখো আমার আমার রুটি করা হয়ে গেল, বেশি রুটি না তো পাঁচটা রুটি মাত্র। রুটি করে গ্যাসটা পরিষ্কার করে নেবো। রুটি করলে গ্যাসটা খুবই নোংরা হয়, আটার গুঁড়ো উড়ে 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 যায় পরে, তাই পরিষ্কার না করলে অনেক সময় গ্যাসের বার্নারের ছিদ্রগুলো বন্ধ হয়ে যায়, অনেক সময় সার্ভিসিং করতে হয় বেশিরভাগই। রুটি বেশি করা হলে গ্যাসটা সার্ভিসিং বেশি করতে হয়। যাই হোক রুটি করা হয়ে গেলে পরিষ্কার করে যাবো বিছানা তুলতে। এখনও বিছানা তোলা হয়নি, বিছানা গোছাতে হবে। যাই হোক বিছানাটা গুছিয়ে নিলাম। তারপরে এখন যাবো থালা বাসন মাজতে, মেজে স্নান করে নেবো। স্নান করবো কি ভাবলাম যে গোপালের যে তাক আছে না, তাকগুলো পরিষ্কার করে নিই, কেননা গোপালকে এখন ওই ঘরে নিয়ে গিয়ে পুজো দিই না, এগুলোতে ধার দেওয়া হয় না, ওখানেই তো সব আছে, তা ওইগুলো দিয়েই পুজো দিই। তাই এগুলো একটু নোংরা নোংরা হয়েছে। এই যে প্রদীপ, এই ঘরের প্রদীপ ধূপধানি এগুলো ব্যবহার করা হয় না, তাই ভাবছি আজকের থেকে তো গোপালকে তো ওদিকে দিদি শাশুড়ি পুজো দিচ্ছে, তাই এগুলো সব মেজেছি। আর যেহেতু কাজ নেই সেহেতু আরও সব নামালাম, যে কটা গোপালের জিনিস নামিয়ে পরিষ্কার করে নিচ্ছি দেখো। তারপরে স্নান করব, কিন্তু ওর বাবা এক গাদা মাছ নিয়ে এসেছে, শাশুড়ি ওই মাছগুলো কেটে দিচ্ছে, মানে ভোলা মাছ এনেছে, আর ওটা বলে কি, ওটা মনে হয় ট্যাংরা মাছ, আর কটা চিংড়ি এনেছে, ওই চিংড়িগুলো আমার বাছতে হবে। চিংড়িগুলো বাছতে বাছতেই তো কত সময় লেগে যাবে। যাই হোক, চিংড়িগুলো বেছে নিয়ে তবে স্নান করবো। তা আজকে বেলা হয়ে গেল প্রায়। থালা বাসন মেজে ধুয়ে গেলাম রান্নার ওখানে। দেখো মাছের মাথা ভাজছে, মাছের মাথা দিয়ে হবে মুগ ডাল আর মেটে আলু দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল আর মাংস আর বেগুন ভাজা আর চাটনি আর মিষ্টি। এই ভালোই খাচ্ছে, প্রায় পঁচিশ তিরিশ জন লোক খাবে। দেখো মহারানীরা স্কুল থেকে চলে এসেছিলো, তার মধ্যে আমারটাকে স্নান করে দিয়েছি। এরকম করে গামছা পরিয়ে দিতে হবে, নয়তো হবে না, আয়নাকেও তাই সেরকমভাবে পরিয়ে দিতে হবে। কাকি আমাকে এরমভাবে পরিয়ে দাও। তা দেখো আস্তে আস্তে আসছে, আমি যে তাহলে তাহলে ভিডিও করি, আস্তে আস্তে আসছে। আমার মেয়েকে বলেছি যে তুই আস্তে আস্তে যাবি, তা ওকে আর বলা লাগেনি, ও আস্তে আস্তে যাচ্ছে। দেখো মাছ, কী মাছ তোমরা বলো, ওই মাছ দুটো, আর এগুলো ভোলা মাছ, আর এই যে খুচরো চিংড়ি আমাকে বাছতে হবে। ভেসে টেসে দেখো কত বেলা হয়ে গেল, প্রায় পৌনে একটা বাজে। আমি স্নান করে গেছি ছাদে পরে, কিছু জামা কাপড় ছিল, আর নিজে তো সূর্য প্রণাম করতে যাই জানো তো, সেই প্রণাম করতে গেছি, সূর্যটা কে ভালো করে ছাদের থেকে দেখা যায়। আর দেখো আমাদের কাছে সেই কমলা কালারের জবাটা কি সুন্দর হয়েছে না, কালকে ফুটে যাবে। আর টাইম ফুলটা দেখো, টাইম ফুলের কালারটা কি সুন্দর। আর কিছু জামা কাপড় ছিল শুকিয়ে গেছে, সেগুলো হালকা পাতলাগুলো আমি গুছিয়ে নিয়েছি হাতের মধ্যে করে নিয়ে যাব। আর কিছু ফুল তুলে নিলাম যে গোপালকে পুজো দেবো ছাদের উপর থেকে। কমলা কালার জবাটা কি সুন্দর লাগে, কালকে ফুটে যাবে। আমার হাতগুলো কালো হয়েছে না, আমি মেয়ে ওই আমলকি কেটে দিয়েছি না, তাই জন্য হাতগুলো কালো। তারপর ফুল টুল নিয়ে নিচে চলে গেলাম। দেখো নিচে গোপালের তাকগুলো পরিষ্কার করে এগুলো সব গুছিয়ে রেখেছি, আর নিচে কিছু রয়েছে, এখন ওগুলো পুজো দেবো, পুজো দিয়ে তাই এগুলো তুলবো। যাই হোক, গোপাল অনেক কষ্ট দিয়েছি আজকে সকাল থেকে, আমিও কিছু খাইনি, আর খাওয়া হবে না যেহেতু ভাড়া আমাদের বাড়িতেই অনুষ্ঠান করছে দিদা। গোপালকে পুজো দেওয়া হয়ে গেছে। সবাই ভালো থেকো, গুড নাইট।